সপ্তাহের ব্যবধানে বাজারে বেড়েছে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। আলু, পেঁয়াজ থেকে শুরু করে মাছ এবং সবজির দামে অসন্তোষ প্রকাশ করেছেন ক্রেতারা। এদিকে বিক্রেতারা বলছেন, সরবরাহ না থাকায় দাম বেড়েছে পণ্যগুলোর। রাজধানীর বাজার ঘুরে আরও জানাচ্ছেন সহকর্মী সাব্বির হোসেন সায়ন।
নিত্যপণ্যের বাজারে বইছে গরম হাওয়া। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে মাছ, মাংস, সবজি সহ সকল পণ্যের। কোরবানি ঈদের এখনও দেড় মাস বাকি থাকলেও এরই মধ্যে বাড়তে শুরু করেছে সকল প্রকার মশলা, আলু, পেঁয়াজ সহ আদা রসুনের দাম। এদিকে বাজারে নিত্য প্রয়োজনীয় সকল পণ্যের চড়া দামে হাঁসফাঁস করছেন ক্রেতারা। সরকার বাজার মনিটরিং করলে দাম অনেকটাই কমে আসবে বলে মনে করছেন তারা।
মানুষ যে কত কষ্টে আছে, মানুষ যে কি সমস্যার ভিতরে আছে, তাহলে আপনি ওই ওই রকম রুট লেভেলে যে জিজ্ঞেস করেন যে মানুষের কত হাহাকার।
সবাই হিমশিম খাচ্ছে। সর্বোপরি আসলে নিত্য প্রয়োজনীয় দ্রব্যগুলোতে নিম্ন স্তরের মানুষ, মধ্য স্তরের মানুষ সবাই খুবই এফেক্টেড।
দাম হইল গিয়া মানে আকাশের উপর যদি কিছু থাকে তো এখানে বাজার থাকে বেগুন, তো বেগুন যে কোন গুড়ানো ঢুকে রয়েছে আল্লাহ ভালো জানে। একশো টাকা যে বেগুন পাবলিকে খাবোটা কি? সরকার মনিটরিং করলে অবশ্যই কমতে পারে।
অন্যদিকে বিক্রেতারা বলছেন, চাহিদার তুলনায় সরবরাহ কম থাকায় দাম বেড়েছে মাছ, মুরগি সহ সব নিত্যপণ্যের।
চাষের মাছে সরবরাহ বেশি, দামও কম। নদীর মাছের সরবরাহ কম, দাম বেশি।
বাড়ার কারণটা এটা আসলে খামারে সম্ভবত মাল উৎপাদন কম হচ্ছে আপনার। গরমের কারণে দাম বাড়ার কারণ হতে পারে, অনেক মুরগি মারা গেছে আপনার খামারে।
আলু গত সপ্তাহে ছিল পাঁচচল্লিশ টাকা কেজি, এ সপ্তাহে বেড়ে হয়েছে পঞ্চাশ টাকা। আর পেঁয়াজ ছিল ষাট টাকা, এ সপ্তাহে বেড়ে হয়েছে পঁয়ষট্টি টাকা।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে সবটা সবজির দাম দশ টাকা বিশ টাকা বাড়তি।
না, আরও বাড়বে এরকম আশ্বাস পাই না, যা বাড়ার আল্লাহর রহমতে বেড়ে গিয়েছে।
দিন দিন অস্থির হয়ে পড়ছে নিত্যপণ্যের বাজার। এমন অবস্থায় ক্রেতারা সুদৃষ্টি চান কর্তৃপক্ষের। প্রতিনিয়ত নিত্য নতুন অজুহাতে দাম বাড়ছে নিত্যপণ্যের। সপ্তাহের ব্যবধানে দাম বেড়েছে মাছ, মুরগি, সবজি সহ সকল পণ্যের। এদিকে বিক্রেতাদের যুক্তি, বাজারে সরবরাহ কম থাকায় দাম বেড়েছে নিত্যপণ্যের। তবে ক্রেতারা মনে করছেন, সরকার বাজার মনিটরিং করলে দাম কমবে। Sabbir Hossain Sayan, Bijoy T V, Dhaka.